হলুদ গুঁড়াটা চুরি করে আনি। ঠিক আছে, তো এবার আমি ট্রাই করব। তো আমি অনেক এক্সাইটেড ট্রাই করার জন্য। তো তোমরা হে গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে একটি ট্রেন্ডিং ভিডিও, কারণ সব জায়গায় দেখি এইরকম এইরকম ভিডিও করে, তো ভাবলাম আমরাও করি। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি। তো গাইস, এইটা ট্রাই করার জন্য আমাদের লাগবে হলুদ গুঁড়া। তো চলো প্রথমে গিয়ে হলুদ গুঁড়াটা আনি। চলো তাহলে আমার ভিডিওটা শুরু করি। তো গাইস চলো তাহলে রান্নাঘর থেকে এবার হলুদ গুঁড়াটা চুরি করে আনি। কোথায় আছে দেখি, এখানে আছে তো হলুদ গুঁড়া। তো তো ফার্স্ট মিশন ডান। তো এবার লাগবে হচ্ছে পানি আর হচ্ছে একটি গ্লাস। তো চলো নিই গ্লাসে। তো গাইস পানি নিয়ে নিয়েছি। তো চলো এবার নেক্সটটা ট্রাই করি, মানে নেক্সট যেটা করতে হবে সেটা। তো গাইস দেখো সব নিয়ে চলে এসেছি, পানি, হলুদ গুঁড়ার ফোন। তো এটা ফোনে আমি ফ্ল্যাশ দিয়ে এটা এটার মধ্যে দিয়ে দিব। তো চলো এখন এটা ট্রাই করি। যেমন ক্যামেরাটা কোথায় রাখবো মেটাই ভেবে পাচ্ছি না, কোথায় রাখবো। তো গাইস দেখো আমার ফোন টোন সব সেট করা হয়ে গেছে। তো এবার আমি ট্রাই করব। তো আমি অনেক এক্সাইটেড ট্রাই করার জন্য। তো তোমরা এক্সাইটেড কিনা কমেন্ট করে জানাবা। তো চলো হ্যাকটা ট্রাই করি।
A few moments later.
তো গাইস তোমরা দেখলে তো কত সুন্দর হলো, তোমরা দেখো একদম কিন্তু একদম সুন্দর হয়েছে এটা। তো এটা হচ্ছে, আর হ্যাঁ তোমাদের সকলকে অসংখ্য thank you, কারণ তোমরা আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছো। আর এই পাঁচশো সাবস্ক্রাইবারের video টাও আসবে কিন্তু তাড়াতাড়ি। দেখো দূর থেকে লাগতে কত সুন্দর লাগছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার কাছে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। তো এই শর্টস video টা এই পর্যন্তই। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো তোমাদের সকলকে টাটা।